সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজকে নিয়ে আসলাম ভাটবাউর কাঁচা পাকা আড়ত মালিক সমিতির উদ্যোগে এক বিশাল গরু ছাগলের হাট উদ্বোধন করা হয়েছে। উক্ত হাটে বর্তমানে মোটামুটি সাধারণভাবে আপনাদের জন্য মাঝারি সাইজের গরু থেকে শুরু করে বড় গরু আসছে। যারা গরু কেনার কথা ভাবছেন, এই নতুন হাটটিতে একবার হলেও ঘুরে আসবেন। বর্তমানে এই হাটে ক্রেতা অনেকটাই কম, গরু আছে অনেক। আপনারা এই হাটটা একটিবারের জন্য হলেও ঘুরে আসতে পারেন। দেখেন, এখানে বর্তমানে বেশিরভাগই দেশি গরু আসছে। এগুলা পিওর দেশি গরু এবং কালারগুলো অনেক সুন্দর। এবং এখানে আপনার হাসিল ধরা হয়েছে প্রতি গরু প্রতি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আপনি বড় ছোট যে গরুই কিনেন না কেন, মাত্র 1000 টাকা হাসিল দিয়ে আপনারা এখান থেকে গরু কিনতে পারবেন। আর এর লোকেশনটা হলো ভাটবাউর কাঁচা বাজার আড়তের পাশেই, আপনার ঢাকা আরিচা মেন রোডের সাথে গেলেই আপনি যদি বাস স্ট্যান্ড থেকে যান তাহলে হাতের ডান পাশে পেয়ে যাবেন। আর যদি আপনি ঢাকা আরিচা রোড থেকে আসেন তাহলে হাতের বাম পাশেই কাঁচা আড়তের পাশেই পেয়ে যাবেন আপনার এই গরুর হাটটি।